হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় খুশির খবর দিলেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই অতিরিক্ত পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে জুন মাস থেকে। বড়সড় আপডেট দিয়েছে নবান্ন। ইতিমধ্যে আপনারা জানেন, রাজ্য বাজেটে ঘোষণা করে দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পাবেন এবং যেমনটা এপ্রিল মাস থেকে দেওয়ার কাজ শুরুও করে দিয়েছে রাজ্য সরকার। এবার থেকে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল এবং ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা পেয়ে যান। তবে এবার এক হাজার বারোশো নয় সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাস থেকে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পেমেন্ট। তো জুন মাস থেকে অতিরিক্ত পেমেন্ট দেওয়ার প্রসেস বা দেওয়ার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আপনারা কারা কারা এই সুবিধাটি নিতে পারবেন, অর্থাৎ অতিরিক্ত পেমেন্ট তো নির্দেশিকা অনুযায়ী দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে জুন মাস থেকেই, কিন্তু কোন কোন মহিলারা এই অতিরিক্ত পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে কিছু কিছু বিশেষ উপভোক্তার। তো কাদের কাদের পেমেন্ট বাড়ানো হলো, সেই সঙ্গে সঙ্গে জুন মাসে আপনারা কবে নাগাদ লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি নিতে পারবেন, কোন তারিখে আপনারা সরাসরি জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা পাবেন, কোন জেলার মহিলাদের আগে দেওয়া হবে, কোন জেলার মহিলাদের পরে দেওয়া হবে, সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সুখবর দিয়েছেন। যেমনটা আপনারা জানেন, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এ মাস বা এপ্রিল মাসে আপনারা দুই থেকে তিন তারিখের মধ্যে সরাসরি পেয়ে গিয়েছেন। কিন্তু এই জুন মাস থেকে এমনটা হবে না। জুন মাসে আগাম তো পেমেন্ট দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধাপে ধাপে পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কিছু জেলার মহিলারা আগে পাবেন, কিছু জেলার মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পরে পাবেন। তো দেখুন, পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে দুই থেকে তিন জুন থেকে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে, যেমনটা প্রতি মাসে মাসে দেওয়া হয়। তো দুই থেকে তিন জুন তারিখের মধ্যে পেমেন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে গেলেও পেমেন্টে দেওয়ার কাজ চলবে প্রায় সারা মাসই। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। সারা মাসই পেমেন্টে দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন।
তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে আরও একটা আপডেট রয়েছে, জুন মাস থেকে অতিরিক্ত পেমেন্টে দেওয়া হবে। যেমনটা আপনারা অবশ্য অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন যে জুন মাসে অতিরিক্ত পেমেন্ট বা বাড়তি পেমেন্ট দেওয়া হবে কিনা। তো দেখুন, জুন মাসে আপনাদের পেমেন্টের হার কিন্তু সেম থাকছে, পরিষ্কার কথা বলে রাখছি। কিন্তু আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একদম সরাসরি এক হাজার টাকা পাবেন ঘোষণা অনুযায়ী। এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, সরাসরি কথা। কিন্তু এই ক্ষেত্রে বিশেষ কিছু মহিলারা তারা এই জুন মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। যেমন ধরুন, কিছু কিছু মহিলারা এমন ছিল যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এই মাস বা যদি চলছে আর কি মে মাস বা এপ্রিল মাস, আপনাদের যদি পেছনকার মাসের কোনো না কোনো মাসের পেমেন্ট না পেয়ে থাকেন, সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত যাই হোক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। এমন ক্ষেত্রে যাদের এই কেসগুলি হয়েছে, যাদের কোনো না কোনো মাসের পেমেন্ট ঢোকেননি, আপনারা পুরনো উপভোক্তা রয়েছেন, এমনটা হয়ে থাকলে সেই সমস্ত মাসের বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলি আপনাদের এই জুন মাসে আবার একই সাথে একইবারে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমন হচ্ছে তাদের কিন্তু ভালোই একটি ব্যাপার, কেননা তাদের মোটা অ্যামাউন্ট ঢুকে যাবে। মানে দুই তিন মাসে যেহেতু একবারে দেখা যাচ্ছে, আপনার কিন্তু একটি মোটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। তাই যাদের ক্ষেত্রে এমন হচ্ছে তারাই শুধুমাত্র পাবেন, স্পষ্ট ঘোষণা। আর যারা এমনি রেগুলার রয়েছেন এবং নতুন রয়েছেন তারা জেনারেল অফিসে হলে পাঁচশো, এই সরি এক হাজার, এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো করে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই নির্দেশিকার মধ্যে আপনি যদি পড়েন আপনার অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তো এই রিলেটেড যে প্রশ্ন কমেন্ট করা হচ্ছে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।